জড়া মুরগি দিয়ে kashmiri chicken রান্না হবে। মুরগিটা ছাল ছাড়া রান্না করব, ছালটা ফেলে দেবো, কেটে নিচ্ছি। একটা মুরগি ছাড়িয়ে নিয়েছি, আর একটা মুরগি ছাড়াবো। আকাশ একটা গুম করে আছে, বৃষ্টি হবে।
ও আমি একটা ছিঁড়ে ফেলতে পারি, আর কুতে ফেলতে একেবারে।
হবে না। চুবড়ি এনেছেন? মুরগি ভালো করে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি।
কি ব্যাপার কি? কি ব্যাপার কি? রানী বলে তোমার কি রানী সত্যি সত্যি রানী নাকি তুমি? হ্যাঁ, সত্যি সত্যি রানী এরকম হয় ম্যাঁ ম্যাঁ করে? বটির মাথায়
দুজন এসছে, এই ধাড়িটা ছেড়ে দেবে, এই দিকটা গিয়ে খেয়ে
তাই আছে কি বলো? আছে তো চারটা লেগ পিস।
কোথায় কত টাকা?
মানে 1 টাকা খাবার নিয়ে আসো, খাই আগে,
চক দিয়েছি, চকে পয়সা দিচ্ছি।
আবার 5 টাকা দিচ্ছি তোমার।
চলে 1 টাকা খাওয়া খাবি। ওখানে যাই আমি 5 টাকা কেড়ে নেবো।
এটা মাছের খাবার দেওয়া হচ্ছে।
আচ্ছা, কুড়ো। কাকা মাছের খাবার দিয়েছে, দেখো ওপর উঠছে আর খাচ্ছে। এই সব ধানের কুড়। ওই বাড়িতে বাবা খরগোশ নিয়ে এসেছিল একবার, খরগোশ পুষতাম ছোটোবেলায়, তাই বাবা কুড় নিয়ে আসতো, সেটা মনে পড়ে গেল আজকে। আমি তোমাদের বলেছিলাম না বন্ধুরা, এসব পুকুরে কোনো আজে বাজে জিনিস দেওয়া হয় না। কুড়ো মানে ধানের যে কুড়ো সেইটা দেওয়া হচ্ছে, কোনো নাড়ি ভুঁড়ি বাজে এসব পুকুরে কোনো দেওয়া হয় না। এসব পুকুরের জল কখনো বিষাক্ত না। রানী হচ্ছে নিজের মতো, কি হলো?
রানী এক্ষুনি ও পাড়ে চলে যাবে, আর এরা ও পাড়ে যায় না। সব দিকে গায়ে মাই হবে।
তুমি গিলে উল্টো দিক দিয়ে ছাড়িয়ে নিলে, ভালো টেকনিক তো।
এইটা উল্টো দিক দিয়ে না, এটা যে কাটতে পারে না তো, ওই তখন ওই ময়লাটা মানে চারিদিকে বেরিয়ে যায়।
বেরিয়ে যায়। ও ভালো সিস্টেম।
অনেকদিন শিলে বাটিনি, আজকে শিলে বেটে রান্না করব।
এমনি সব কিছু মিক্সচারে করা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তা আজকে সকাল থেকে কারেন্ট নেই, আর বৌদি বলছে অনেক দিন ধরে শিলটা পড়ে রয়েছে, কিরম একটা হয়ে আছে, একটু শিলে বাটা হোক। তাই শিলে পেঁয়াজটা বাটা হবে আর বাকিগুলো মিক্সচার করবো।
এই রান্নাটা সাদা তেলে করে, আমি সাদা তেলে করব না। কটা গোটা মশলা নিয়েছি, বিরিয়ানির ফুল আছে, জয়িত্রী আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা।
বৌদি, ঝাঁঝ কি তোমার দিকে যাচ্ছে আজকে?
হ্যাঁ, রসুন বাটা দিয়ে দিচ্ছি।
কালকে আসতে পারিনি, কালকে গাড়ি একটু কাজ ছিল, আজকে চলে এলাম। পোলট্রি দিয়ে আজকে একদম একটা স্পেশাল রেসিপি করব। এটা কাশ্মীরি চিকেনই, কিন্তু একটু গ্রাম বাংলার স্টাইলে। গ্রাম বাংলায় ওই অত সাদা তেলকে পছন্দ করে না, সরষের তেলে রান্না করব। করে দেখবে একবার, ভালো লাগবে। আর তার সঙ্গে লুচি হবে। একটা অনেক দিন একদম নিরামিষ হালকা পাতলা হয়েছে, সবাই বলছে এবারে একটু রিচ রিচ করো, তা আজকে এই রেসিপিটা করবো।
মাংস জল ঝারিয়ে নিচ্ছি, মাংস দিয়ে দিচ্ছি। কুচানো কটা টমেটো, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চামচ, পরিমাণ মতন লবণ। এখন কোনো মশলা দেবো না, এখন কষবো, মশলা পরে দেবো।
মাংসটা শুধু বারবার কড়াই থেকে বেরিয়ে যাচ্ছে, মানে অনেকটা দুটো মুরগি এনেছিলাম, প্রায় 4 কিলো 200, আমরা ধরে নাও 3 কিলো 100-200 তো মাংস হবেই। মানে কড়াইটা ছোটো হয়ে গেছে, বড় কড়াইটা করলে ভালো হতো।
4 মগজ জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি।
দুপুরবেলা দুটো রান্না করেছে, ভালো হয়েছে, আর এখন রান্না করছে। চার পিস মাংস।
চার মগজ বাটা বন্ধুরা, খুব বেশি দেবে না, তাহলে মিষ্টি মিষ্টি লাগবে, অল্পতেই হয়ে যাবে।
মাংস কষা হচ্ছে, ময়দা মেখে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে দিচ্ছি,
হ্যাঁ কি হয়ে যাবে, হেভি সেন্ট বেরোচ্ছে।
সামান্য চিনি দিয়ে দিচ্ছি। ধরেই তো নাড়ছিলাম। ভালো করে ঘিটা ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। অল্প জল ছড়িয়ে মেখে নেবো। ময়দা মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। কটা গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো 3 চামচ, জিরের গুঁড়ো 1.5 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1.5 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ। বন্ধুরা, এই মাংসের তরকারিতে একটা স্পেশাল মশলা পড়বে, এতে বিরিয়ানির মশলা আছে, বিরিয়ানি মশলা।
আমাকে দেবে।
মিক্সচারে একটুখানি বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে নেবো। কাশ্মীরি চিকেনে কিন্তু বিরিয়ানি মশলা দিতেই হবে বন্ধুরা। তিতলি দিয়ে ঢেকে দাও ভালো করে। হ্যাঁ
দেখতাম।
কাকা, এখনো মাংস আমাদের রান্না অর্ধেক হয়েছে, তুমি এইটা খেয়ে বলো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তবে একটু খেতে শুরু করি।
এটা হচ্ছে এমনি মাংস কষা ধরে নাও, এবারে স্পেশাল মশলাটা পড়বে, পরে লুচি দিয়ে খাবে বলবে।
ভালো হয়েছে।
মাংস কষা হয়ে এসছে। মগজ বাটা অল্প করে দিচ্ছি,
ব্যাস।
অল্প করে টক দই।
ও সেন্ট বৌদি আজকে বেরিয়েছে। প্রথমে টক দই আর চারমগজ বাটাটা কিন্তু দেয়নি, কষার ঠিক মাঝখানে দিতে হবে, আগে দিলে না পুড়ে যাবে।
রান্না হয়ে এসছে, অল্প করে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা
অল্প দাও বৌদি।
এতটা দিচ্ছি। লুচি দিয়ে খাওয়া হবে, তাই অল্প ঝোল করব, বেশি ঝোল করব না, অল্প করে জল দিয়ে দিচ্ছি। কাশ্মীরি চিকেনটা হয়ে গেছে, এবার লুচি ভাজবো। কড়াটা এই পারে দিয়ে দিচ্ছি।
বৌদি
হ্যাঁ নিচ্ছি, দাঁড়ান।
একদম মেখে রেখেছি, নরম হয়ে। লুচি ভাজবো, সাদা তেল দিয়ে দিচ্ছি। দাদা ফুটবল হয়েছে না?
ওদি ভালো বলেছে তো,
হ্যাঁ
কত সুন্দর গ্রেভি হয়ে যাবে বন্ধুরা। বড় বড় ফুটবল মারছে বৌদি।
হ্যাঁ
হ্যাঁ, এটা বালিশ করে ফেললে
হ্যাঁ, এটা দুটো হতো
পাঁচ বালিশ হয়ে গেছে দেখো। আস্তে
লৌকো বাটি।
নৌকো বাটি, আস্তে আস্তে দেখো, আমার ক্যামেরা ভর্তিই যাচ্ছে। বৌদি ফুটবলের পর ফুটবল দিচ্ছ।
ময়দা মাখা ভালো হলে লুচি গোল বা ফোলে খুব সুন্দর। না দাঁড়ান,
বৌদিকে ঘি দিয়ে মাখতে বলেছিলাম লুচি, দেখো কত সুন্দর নরম হয়েছে দেখো। পাঁচ বালিশ লুচি।
বৌদি রান্না করেছে, খাচ্ছি, কেমন লাগে কেমন হয়েছে দেখ বলবো।
আজকে লুচিটা একটু স্পেশাল না, অন্যরকম ঘি দিয়ে মাখা হয়েছে।
তবে একটু নুন কম,
ভালো হয়েছে,
হ্যাঁ,
নুন কমটা দিতে ইচ্ছা করে।
আর ঘিয়ের জন্য একটা আলাদা ব্যাপার কিন্তু, দেখবা হাতের না দিয়ে ঘি দিলে।
ঠিক আছে। কাটবো কালকে, আর নাহলে দাম দিয়ে কাটবো। ওগুলো দেখি না আমার খুব হাসি লাগে।
কালকে আমাদের বৌদির যে ননদ, ওনার জন্মদিন, তার জন্য আজকে ঠিক হচ্ছে যে কি কি হবে।
আর ও বাবা, এটা
বৌদি কি নিষ্ঠুর, দুটোই লেগ পিস খেয়ে নেবে, কারোর দেবে না।
ঢাকায় ঢাকায়
হ্যাঁ, কারোর দেবো বা কেন?
খাওয়ার জন্য তো আমি করেছি।
হ্যাঁ
ওইরকম সেই যখন ওরা আসবে না ওরকম না, অতটা রাগ ফাগ নেই
না, কে দাঁড়াও বলছি।
ওদের একটু।
ঝোলটা কিরম আছে বৌদি?
হেভি হয়েছে।
রোল হয়ে গেল।
কাশ্মীরি চিকেন কারিটা একদম আলাদা ধরনের টেস্ট, হেভি হয়েছে বন্ধুরা।